সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো হাজি বশির প্লাজা মার্কেটের জনপ্রিয় জুতার পাইকারি দোকান সামিয়া শুজ। সামিয়া শুজ বর্তমানে পূজার বেচাকিনা নিয়ে খুবই ব্যস্ত সময় পার করছেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব বর্তমানে সামিয়া শুজ পূজার মাল কীরকম বিক্রি করতেছেন, কোন কোয়ালিটির মালগুলি সবচেয়ে বেশি পূজার মধ্যে চলতেছেন। তো আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি সামিয়া সুজের প্রোপাইটর অপু শেখের সাথে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
অপু, কী অবস্থা, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো তোমার বেচা কিনা তো খুব ভালো হইতেছে। এখন কোন কোয়ালিটি মালগুলি বেচতেছ?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার এই যে এগুলো এখন এক পার্টি নিল, এগুলো বিক্রি হয়েছে, এই যে এগুলো হয়েছে, বিক্রি হয়েছে বলতে আবার আর দেওয়া যাবে, সমস্যা নাই।
এগুলি বিক্রি হয়ে গেছে? এই যে
মাল স্টক আছে, পর্যাপ্ত পরিমাণ আছে স্টকে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এ পার্টি কোন জায়গায় বিক্রি হয়েছে এটা?
ওইটা আবার পেটে বিক্রি হয়েছে আপনার মৌলভীবাজার, হ্যাঁ মৌলভীবাজার, সিলেট মৌলভীবাজার।
মৌলভীবাজার। এই মালটা কত বিক্রি করলাম?
এটা আপনার ষোলোশো টাকা,
এটা ষোলোশো টাকা। আর এটা
এটা আপনার তেইশশো টাকা, তেইশশো টাকা করে বিক্রি করছে।
তেইশশো টাকা। এটা দুইটা কালার হবে না?
দুইটা কালার হবে, এই দুইটা কালার, এই দুইটা কালার, তেইশশো টাকা।
আর এই দুইটা কালার নাকি? দুইটা কালার একসাথে করো, খুব সুন্দর। বন্ধুরা দেখুন, পূজার মধ্যে কিন্তু এই মালগুলি চলতেছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন সামিয়া শুজ থেকে।
মালটা খুবই ভালো, তেইশশো টাকা। আবার এগুলো চলতেছে চোদ্দোশো পঞ্চাশ।
প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এটা চোদ্দোশো পঞ্চাশ, চারটা কালার।
এটার মধ্যে কালার আছে, চারটা কালার আছে। পার্টি পছন্দ করছে এই দুটা কালার, পছন্দ করে নিয়ে গেছে এই দুটা।
এই দুইটা কালার পছন্দ করছেন। আর
তারপর এগুলো চলতেছে,
এগুলো কত?
এগুলো আপনার তিন তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা বিক্রি করে দিছো নাকি?
হ্যাঁ, তিন বিক্রি করে লিখেছি, মাল আছে, মাল আছে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
মাল আছে, এই যে আরও মাল আছে, আপনারা নিতে পারেন। আর আর এদিকে দেখা যাইতেছে আরো কিছু।
এই যে এগুলো আছে, এগুলো এগুলো বিক্রি হয়েছে।
এগুলো কত?
এটা হলো আপনার সাতাশশো টাকা।
সাতাইশশো। ওই যে এই মালটা কত? বাটার মালটা,
এই এটা ওইটা আপনার দুশো টাকা জোড়া।
এর দাম কত? দুইশো টাকা জোড়া। আর এরই
এটা আপনার একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। সুন্দর মাল।
সুন্দর।
এই যে সামিয়া শুজ থেকে কিন্তু আপনারা এই মালগুলি নিতে পারেন।
এগুলো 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 এই মাত্র একটা বিল হয়েছে,
আর এটা এটা
এটা কিন্তু দুশো টাকা।
দুইশো টাকা। দেখুন দুইশো টাকার মধ্যে বন্ধুরা খুব সুন্দর মাল কিন্তু আপনারা নিতে পারেন। পূজার মধ্যে চলতেছে সামিয়া সুজের এই মালগুলি অলরেডি বিক্রি হয়ে গেছে। আর এগুলো
এগুলো এখানে এখানে একটা পার্টি এসে কক্সবাজার থেকে একটা পার্টি ফুল দিয়ে নিয়েছে।
এগুলা কি আসছিল সরাসরি নাকি ফোনের মাধ্যমে?
না, ওটা আমরা ফোনের মাধ্যমে নিচ্ছি।
না, কোন জায়গায়?
হ্যাঁ, এটা আমরা কক্সবাজার সাইমন ভাই, হুম সাইমন।
ওই পার্টির নাম কি? সাইমন, সাইমন সুজ না? কক্সবাজারের সাইমন ভাই এই মালগুলি অর্ডার করছেন। এই যে দেখুন, আপনারা কিন্তু নিতে পারেন। এটা কত?
এটা দুশো টাকা।
দুইশো টাকা। আর এগুলা একশো পাঁচ টাকা।
এগুলো একশো পাঁচ টাকা করে, সবগুলো একশো পাঁচ টাকা।
এটা এই মালটা কত?
এটা দুশো ষাট, দুশো বিশ,
দুইশো ষাট। আর এটা দুইশো বিশ টাকা বিক্রি হয়ে গেল এই মালটা দুইশো ষাট টাকা।
এটা দুশো ষাট টাকা।
তো বন্ধুরা, পূজার মাল যারা কালেকশন করতে চান সামিয়া শুজ থেকে নিতে পারেন। এই যে দেখুন, সবগুলি ডিজাইন খুব সুন্দর, এগুলি কিন্তু বিক্রি হয়ে গেছে, কিন্তু মাল আছে পর্যাপ্ত পরিমাণ, আপনারা চাইলে নিতে পারবেন।
পঁচাত্তর টাকা করে।
আর আপনারা যারা মালগুলি নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রত্যেকটা ডিজাইন অপু শেখের কাছে পাঠিয়ে দিবেন এবং আপনাদের মালগুলি আপনাদের গন্তব্যে পৌঁছে দেওয়া যাবে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে।
ওইখানে আছে,
পূজার মধ্যে দিয়ে মালগুলি চলার কথা। কত বিক্রি করলে এটা?
এটা আপনার দুশো টাকা।
দুইশো টাকা না? দেখুন পূজার কালেকশন, হিট কালেকশন, এক চার দুইশো টাকা।
এক চার
আর এটা এই লাইটিং, লাইটিং কত?
দুশো টাকা। লাইটিং, লাইটিং দুশো টাকা।
দুইশো টাকা। দেখুন লাইটিং দুইশো টাকার মধ্যে এক চারের মাল এটা পাম্পি মালটা আর একটু সুন্দর করে দেখো।
যে এক পাঁচ দশ, পাঁচ দশ।
এই যে দেখুন দুইশো চাইনিজ স্টিকার কত?
আর এগুলো নতুন চাইনিজ টাইপের মাল, লাইট দুশো তিরিশ।
ও পোশাকের কাছ থেকে আপনারা এই মালটা নিতে পারবেন দুইশো তিরিশ টাকা, লাইটিং মাল।
হ্যাঁ, জিরো টু আছে এগুলো দুশো টাকা।
জিরো টু কত? দুইশো টাকা। দেখুন পূজার কালেকশন, লাইটিং বাচ্চা মালের কালেকশন
এগুলো চলতেছে দুশো টাকা করে।
দুইশো টাকা। সুন্দর করে একটু ধরো, হ্যাঁ এই যে দেখুন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই মালগুলি নিতে পারবেন
আবার আবার বাচ্চা আছে এগুলো একশো টাকা করে দিচ্ছে, এগুলো একশো টাকা।
একশো টাকা। এটা কি লাইটিং না তো? না, লাইটিং ছাড়া
এটা লাইটিং ছাড়া, সরি, এটার মধ্যে আবার জিরো টু আছে আপনার, জিরো টু আছে আপনার নব্বই টাকা, জিরো টু আছে নব্বই টাকা।
একশো টাকা। এই মালটা কত? এই মালটা এই মালটা এটা কত?
এটা আপনার দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। বুস্টন মাল না? বুস্টন, এটা কি চুল বলে?
হুম জি, এটা হলো আপনার চায়না চলে বলে
চাইনা চুল। দেখুন এই মালটি নিতে পারেন।
হাফশো আছে আপনার নতুন হাফশো, হাফশো হলো আপনার দুশো সত্তর টাকা, দুশো দুশো সত্তর টাকা।
হাফশো কত? কালার আছে না সাথে? কত এটা? দুইশো সত্তর টাকা। দেখুন কত সুন্দর মাল। মালগুলি আপনারা যে কোনো জায়গায় বেচতে পারবেন। আর এই মালগুলি কি লাইটিং?
লাখ কালার আছে এটা।
ষোলোশো পঞ্চাশ। চেইনের মাল, একেবারে খুব চমৎকার কালার, মালের ডিজাইনও খুব সুন্দর।
হুম,
আপনারা কিন্তু এগুলি বেচতে পারবেন। পূজার মধ্যে এসব মালই ভালো চলতেছে, এই মালগুলি বিক্রি করা। এই যে এই মাল, এই মালটা কত?
এই ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এটা পাম্পি মাল, এক চারের না?
জি,
এটা এটা কত? সোলটা দেওয়া ভালো।
এটা এক চেয়ারের পাম্পে দুশো তিরিশ টাকা।
এই মালটা ধরো দুইশো তিরিশ টাকা। দেখুন খুব সুন্দর মাল। সোলটা আমি আপনাদেরকে দেখাই, এই যে সোলটা কিন্তু অনেক সুন্দর, দুইশো তিরিশ। আর এটা এক চার, এক চার কত?
এক চেয়ার একশো তিরিশ।
একশো তিরিশ টাকা এক চারের মাল। ডিজাইন খুব সোল ডিজাইন করা দি।
পাম্পটা দামি পাম্প, নতুন পাম্প পারে আপডেট করে সামনে দুশো দশ টাকা।
হ্যাঁ, দুইশো দুইশো দশ টাকা। খুব সুন্দর মাল, আপনারা নিতে পারেন। সামিয়া সুজে চলছে বেচা কিনা ধামাকা অফার এবং পূজার খুব ভালো বেচা কিনা হইতেছে, আপনারা নিতে পারেন।
হ্যালো, না আপনি চাপ লেগে চলে গেছে,
পূজার মাল সামিয়া শুজ থেকে কালেকশন করতে পারেন। এই যে মালগুলি প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, আপনারা নিতে পারেন।
আমি বের করে পাঠাবো। এই ফোন চাপ লেগে চলে গেছে।
কত?
এটা আপনার দুশো পঞ্চাশ টাকা করে,
দুইশো পঞ্চাশ টাকা। এটা
এটা আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। সামিয়া শুজ কিন্তু পূজার বেচা কিনা খুব ব্যস্ততার সাথে সময় কাটাইছে। আপনারা যারা পূজার মাল কালেকশন করতে চান সামিয়া শুজে চলে আসতে পারেন। ভৈরব উপজেলা সদর হাজী বশির প্লাজা মার্কেটের বিখ্যাত একটি পাইকারি দোকান সামিয়া শুজ। এখান থেকে আপনারা পূজার মালগুলি নিতে পারেন। এগুলি কত?
এগুলো আপনার দুশো টাকা করে।
দুইশো টাকা। আবাদত অপু শেখের ছোট ভাই আবাদত, হ্যাঁ আবাদত দোকানে কাজ করেন।
এগুলো এগুলো হইলো দুশো টাকা করে,
এই যে দেখুন কত এটা?
দুশো টাকা
দুইশো টাকা। দুইশো টাকার মধ্যে সুন্দর মাল। এগুলি কত আবাদত?
নিচে এখানে। এগুলা দুশো, এইটা হইলো দুশো টাকায়, এগুলো দুশো টাকায়।
দুইশো টাকা না? দুইশো টাকা। দেখুন দুইশো টাকার মধ্যে কিন্তু অনেক সুন্দর মাল। কত হবে?
এটা আপনি দুশো তিরিশ টাকা দিয়ে দেবেন, তিরিশ।
দুইশো দুইশো তিরিশ টাকা। দেখুন প্রত্যেকটা মাল খুব সুন্দর। ফ্ল্যাটের মধ্যে অনেক মাল আছে সিটি কালেকশনের, আর সিল সিল দেওয়া আছে, আপনি গ্যারান্টি সহকারে এটি পাবেন। তিন মাসে নব্বই দিনের গ্যারান্টি পাবেন। এগুলি আছে এদিকে, উঁচার মধ্যে আরও মাল আছে। আপনারা যে ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে স্ক্রিনশট দেওয়া এবং আপনারা যে প্রোডাক্ট দেখতে চান ওই ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। আপনারা মাল নিতে পারবেন অপু শেখের কাছ থেকে। আলামিন, এগুলি কত?
একশো টাকা করে, মাত্র একশো টাকা।
এই যেমন একশো টাকার মধ্যে সাতটি মাল, খুব সুন্দর কিন্তু। এগুলি দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন খুচরা বাজারে। এই যে পূজার আরেকটা মাল আছে, এই মালটা কত? এটা লাইটিং, লাইট ছাড়া কত এটা?
লাইট ছাড়া দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা। কাজ করা সুন্দর কাজ, সোলটাও ভালো, দুইশো দশ টাকার মধ্যে নিতে পারবেন। আর অনেক মাল আছে সবগুলো। এই যে এই মালটা কত?
এটা আমরা দুশো সত্তর টাকা।
বক্সিল না? দুইশো সত্তর টাকার মধ্যে খুব সুন্দর বক্সিলের মাল, হাফ মাল বেচতে পারবেন। পাম্পি মালও আছে, এটার কালার কই পাম্পি মালের?
এটা কালার আছে চোদ্দটা।
দুইটা কালার পাম্পি মাল। এটার দাম কত আলামিন?
এটার দাম হলো আপনার দুশো টাকা।
দুইশো টাকা। এই দুইশো টাকার মধ্যে আপনারা পাম্পি নিতে পারবেন। কারচুরি আরেকটা হাফ শু মাল, হাফ শুটা কত?
হাফ কেজি আপনার একশো সত্তর,
একশো সত্তর টাকার মধ্যে হাফ শু মাল আপনারা নিতে পারেন। এই সমস্ত মাল বর্তমানে রানিং, আপনারা চাইলে এই মালগুলি নিয়ে ব্যবসা করতে পারেন। আর পূজা উপলক্ষে এসব মালই সবচেয়ে বেশি চলতেছে, আপনারা নিতে পারেন। তাই চলে আসুন হাজি বশির প্লাজা মার্কেটের সামিয়া সুজে। সামিয়া সুজে আপনার পছন্দের পণ্যটি নিতে পারবেন একেবারে কম প্রাইসের মধ্যে। আপনারা যারা পাইকারিতে জুতা কিনেন, সামিয়া সুজ আপনাদের জন্য বেস্ট হবে। এই মালটা তো খুব সুন্দর। এই মালটা কত? বক্স ধরো সুন্দর। এটা কত কইলা?
দুইশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা। সুন্দর মাল, দুইশো বিশ টাকা বক্সিল। কত এটা?
দুশো ষাট।
দুইশো ষাট টাকা। সুন্দর মাল। তো আপনারা যারা পাইকারিতে জুতা কিনবেন চলে আসুন ভৈরব উপজেলা সদর হাজি বশির বশির মার্কেট সামিয়া সুজে। বন্ধুরা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব নিত্য নতুন ভিডিও পাইতে,
নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। আলামিন, তো তোমার দোকানে
নিত্য নতুন কালেকশন পাইতে সাদ্দাম ভাই এস এম সাদি ব্লগ নাকি S M সাদি ব্লগে সাবস্ক্রাইব করবেন।
জি S M Sadi ব্লগস, হ্যাঁ
সাবস্ক্রাইব করে পাশে তুমি লাইক কমেন্ট দিতে ভুল করবেন না।
জি
লাইক দিবেন, নতুন নতুন ভিডিও পাইবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাইবেন।
ভিডিও পাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে প্রতিদিনের আপডেট আপনাদেরকে জানানোর জন্য। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং আমাদের আজকের মতো বন্ধুরা বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।